রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা পবিত্র মাগরিবের নামাজের পরে মাত্র ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বে, ওই ব্যক্তি বারো বৎসরের সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু তাই নয়, বারো বৎসর নফল ইবাদত করার সওয়াব রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমার ছাত্রী আপনাদেরকে অল্প সময়ের মাধ্যমে দেখিয়ে দিবে পবিত্র মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ কিভাবে পড়বেন। দর্শক, আমরা অনেকে আছি এই আওয়াবিন নামাজের মধ্যে আমরা মনের অজান্তে অনেক অনেক ভুল করে থাকি। আজকে আমার মাদ্রাসা পুরো ছাত্রী অল্প সময়ের মাধ্যমে খুব সুন্দর করে ছোট্ট সূরা দেশে দেখিয়ে দিবে আপনার মাত্র দুই রাকাত আওয়াবিন নামাজ কিভাবে পড়বেন। আমার ছাত্রী যেই নিয়মে যেইভাবে মাত্র দুই রাকাত আওয়াবিন নামাজ পড়বে, সেম টু সেম এইভাবে আপনার দুই দুই রাকাত করে মোট ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। দর্শক, মনে রাখতে হবে এই আওয়াবিন নামাজ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, তবে হ্যাঁ একটু লম্বা সূরা দিয়ে এই নামাজ পড়া উত্তম। এবং এই আওয়াবিন নামাজের নিয়ত কিভাবে করবেন নামাজের শুরুতে আমার ছাত্রী আপনাদেরকে বলে দিবেন। এবং এই আওয়াবিন নামাজের পরে আপনারা মুনাজাত ধরে আল্লাহর কাছে দোয়া করবেন। অবশ্যই রব্বুল আলামিন এই আওয়াবিন নামাজের পরে যেই দোয়া করবেন আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তো দর্শক, চলুন আমরা ভিডিওটি লম্বা না করে মাত্র দুই রাকাত আওয়াবিন নামাজ কিভাবে পড়বেন মাদ্রাসা পুরো ছাত্রীর মাধ্যমে আমরা শিখে নিই। আমার ছাত্রী যেই নিয়মে এই আওয়াবিন নামাজ পড়বে সেম টু সেম এই নিয়মে আপনারা ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করিবেন। সর্বপ্রথমে আমরা দুই রাকাত আওয়াবিন নামাজের নিয়ত করব। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতে শরীফাতি। অতঃপর আমরা নিয়ত বাঁধবো। নিয়ত বাঁধো, আল্লাহু আকবার। দর্শক, এইভাবে নিয়ত বাঁধার পর সর্বপ্রথমে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আমরা প্রথম রাকাতে আউযুবিল্লাহ পড়ব, অতঃপর বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখন আমরা রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। রুকুতে যাও। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাব। রুকুতে যাও। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে এই নামাজটি আমরা সম্পূর্ণ করব। তো সর্বপ্রথমে আমরা তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এখন আমরা সালামের মাধ্যমে এই নামাজটি সম্পূর্ণ করব। তো সর্বপ্রথমে আমরা ডান দিকে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।